নমস্কার বন্ধুরা, চলুন আজকে একটা আপনাদের সাথে খুব অভিনব পটলের রেসিপি শেয়ার করি। এই পটলের রেসিপিটা খুব হালকা, একদম অল্প উপকরণে কোনো মশলা ছাড়াই রান্না হবে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এর জন্য আমি দেখুন গোটা গোটা পটলগুলোকে একটু খোসা রেখে আর একটু করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর পটলের দুদিকটা একটু চিড়ে নিয়েছি যাতে একটু লবণ মিষ্টি সমস্ত কিছু স্বাদটাই পটলের মধ্যে ঢুকে যায়। সবকটা পটলই কিন্তু এইভাবে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পাকা তেঁতুল, একটু উষ্ণ গরম জলের মধ্যে পাকা তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি টু টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কোচানো পেঁয়াজ। আচ্ছা, এখানে বলে রাখি প্রায় এক কেজি পটলের মধ্যে পাঁচশো পেঁয়াজ ব্যবহার করতে হবে। তো এখানে আমি প্রায় পটল নিয়েছি চারশো গ্রামের মতো, সেই জন্য আমি দুশো গ্রামের মতো পেঁয়াজ দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে আমি কিন্তু নাড়াচাড়া না করে তেলের ওপরে ভালো করে বিছিয়ে দিয়ে ওপর থেকে আমি পটলগুলোকে সাজিয়ে দেব। পটলটাকে ওপর থেকে সাজিয়ে দেওয়ার পর এবার পটলের ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকেও এমনভাবে ছড়িয়ে দেবো যাতে পটলের গায়ে, সমস্ত পটলের গায়ে ভালো করে ছড়িয়ে যায়। তারপরে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিলাম এখানে টু টিস্পুন। টু টিস্পুন আদা বাটাকে একদম ভালো করে পটলের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে সব কটা পটলের মধ্যেই কিন্তু আদা বাটাটা লেগেছে। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এক টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, এটাকেও আমি ছড়িয়ে ছড়িয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার বাদবাকি যে কোচানো পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজগুলোকে আমি পটলের ওপর থেকে দিয়ে কভার করে দেব। পটলের এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগবে, যতটা পটল নেবেন তার অর্ধেক নেবেন পেঁয়াজ। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে সিম আঁচে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি। সাত মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পটল বেশ নরম হয়ে এসছে আর পেঁয়াজও দেখুন একটু বেশ ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে মজে এসছে জিনিসগুলো। এবার আমি আস্তে আস্তে করে পটলগুলোকে আমি মিক্সড করব। এই রেসিপিটা কিন্তু আমার নিজস্ব রেসিপি নয়, এসব অভিনব রেসিপি কিন্তু আমরা পুরোনো দিনের রান্নার মধ্যেই পাই। এটা ঠাকুরবাড়ির রান্নার থেকে পাওয়া পটলের রোস্ট। পটলের রোস্ট কিন্তু খুব সামান্য উপকরণে খেতে অপূর্ব স্বাদের হয়। যারা পটল খেতে পছন্দ করেন না কিংবা নিত্য নতুন একটু রান্নার স্বাদ খুঁজছেন, তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই শেয়ার করে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই করেই জানাবেন। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ঢাকাটা খুলে নিয়েছি, নিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। পটলগুলোকে কিন্তু একটু সুসিদ্ধ হতে হবে আর তলার থেকে যেন ধরে না যায় সেইভাবেও ভাজা ভাজা করে নিতে হবে।
আঁচ কমিয়ে যেহেতু রান্না করছি সেজন্য বারে বারে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। দেখুন আস্তে আস্তে পটল থেকে পেঁয়াজ থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে, এগুলো অনেকটাই বেশ নরমও হয়ে এসছে। আবারও এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে দেখুন পটল আর পেঁয়াজগুলোকে আস্তে আস্তে পেঁয়াজের সাথে ভাজাও হবে, আবার এর সাথে পটলটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিয়ে রান্না হবে, আর মাঝে মধ্যে ঢাকাটা খুলে নাড়াচাড়া করব যাতে তলা থেকে ধরে না আসে। দেখুন পটল পেঁয়াজ বেশ মজে গেছে, পেঁয়াজগুলো একদম গ্রেভির সাথে মাখা মাখা মতো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। আমি এখানে প্রায় হাফ কাপের মতো জল অ্যাড করলাম। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব যাতে পটলটাকে আরও একটু সেদ্ধ হতে সময় দেব। এবার স্বাদ মতো একটু চিনি অ্যাড করছি, এক স্পুনের মতো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো জলটা পুরোপুরি একটু শুকিয়ে আসার জন্য। জলটা দেখুন অনেকটাই শুকিয়ে এসছে, গ্রেভিটা বেশ মাখা মাখা মতো হয়ে এসছে। এই গ্রেভিটা কিন্তু ঝোল হবে না, একটু গা মাখা মতো হবে, সেই জন্য একটু হাই ফ্লেমে এবার একটু শুকিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা, যেটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেঁতুলের পাল্পটাকে বার করে আমি তেঁতুলের কাতটাকে নিয়ে ছিবড়েগুলোকে ফেলে দিয়েছি। এবার সেখান থেকে প্রায় তিন চার চামচের মতো এখানে অ্যাড করতে হবে। ভালো করে হালকা হাতে মিশিয়ে নিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই পটলের রোস্ট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন। রেসিপিটাতে একটা লাইক দিন। আর আজকের রেসিপি আপনারা আগে কোথাও খেয়েছেন নাকি এইভাবে পটল তৈরি করে অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলবেন না।